হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে বিশ্বকর্মা, দুই দিন থেকে তো বনিবারটাও নাই, এমন যে দিন চলছে। আজ যাতে আইসে পারে দুইটা কাস্টমার আইসে, নাহলে তো আজ আবার মোর বন্ধন আছে, বাড়ি থেকে কল আমার বন্ধন আছে বলে আসিস পারে দুইটা কাস্টমার পারে আয় পারে।
হ্যাঁ ঠাকুরদা, ও তো সেমনি ঠাকুরদা, আমি চুল দাড়ি কাটিবার জন্য আপনার এখানে আসলাম।
হ্যাঁ
একটা ছাড়াই দেবো।
মুইও দোকান কানে এখানে বেদরা আলুম, তুই বস, মুই চুলদারি কাটি দেমছে, ভালো সাথ দেমছে, প্রথম বৌনি করম, তুই বস তো।
আচ্ছা আচ্ছা, শালা পয়সা কত নেবে? বক্স কাটিংটা ওইটাই দিন মুই।
বস কাটিং তো চুলদারি, চুলদারি একশো।
হ্যাঁ, বক্স কাটিংটা চুল দাড়ি একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বস তুই বস বস।
আচ্ছা ঠিক আছে, হবে।
হ্যাঁ তুই জানিস না আমি কেমন কাটতাম?
আচ্ছা আচ্ছা, যে তো ভালো কোন করে ভালো করে কাটি দেখতে রে বাবু।
মোর শার্ট মানে মোর শার্টে খুব ভালো বাবু, জামাটা হসকালে ভালো লে।
ওইলা
হ্যাঁ হ্যাঁ খুল, কেন জানিস চুল টুল পড়বে তো, তুই শাকে বেরিয়ে যাবো তো। হ্যাঁ খুল খুল, টকটকে খুল বাবা, খুল খুল খুল, হ্যাঁ খুল, হ্যাঁ হ্যাঁ নাই খুল,
হ্যাঁ হ্যাঁ, সাহেব ভাই বেড়ার দরকার আছে। চুল দাড়িটা কাটি যাম তো তোর সাথে দেখা করলে এরকম এরকমই কাটি যাম, ওর দিকে না কাটো।
হ্যাঁ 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 থো, ওইটা থো বাবা, থো, হ্যাঁ থো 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 থো, বস বস বস, বনিটা করম।
এই তোর দোকানে এরকম।
হ্যাঁ বস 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 বস,
হ্যাঁ পয়সা মুই দেন একশো টাকা দিই।
ভালো করে নই বাবা, হ্যাঁ নোড়ানোড়ি করিস না নে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এমনি তো থাকিস, এমনি তো থাকিস গাছে।
আচ্ছা
হ্যাঁ বাবু আন্তরে সাবনটা, হ্যাঁ হ্যাঁ এই বস বস, তুই বস। আর চোখগুলো মুঞ্জিস। হ্যাঁ
হুম
এই দাড়িটা বড় তো, আবার চুলটা কাটার আবার দাড়িটা মশলাটা দিয়ে দেন।
হুম হুম।
হ্যাঁ এটা দামি মশলা বল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 এখন এলা এলা চুলটা কাটি দেন।
আচ্ছা
হ্যাঁ তারপর দাড়িটা বানা।
হ্যাঁ আচ্ছা।
এদিকে আনতো রে, এদিকে আয় তুই, এদিকে আনতো। এলা ওটা যন্ত্রটা ওটা, এটা যন্ত্র গিলা। হ্যাঁ ধর, হ্যাঁ হ্যাঁ
এলা এলে যন্ত্র এটা কি?
কাশি। আরে নোড়া চোরা করিস না রে মূর্খ, নোড়া চোরা করিস না।
আচ্ছা
এই যে কিছু নয়া নয়া লোক আছে না, ওই যে নয়া মানুষ, তুই যে প্রথম আসছিস, এই আইটিএম, এর মধ্যে আইটিএম আছে সব, হ্যাঁ সব ধরনের বুদ্ধি আছে।
এটা দিয়ে কি করিস? প্রথমে প্রথমে চুনতে বাঁধিস। হ্যাঁ
মোর এদিকে না যায় একবার চুল দাড়ি কাটিয়েছি না, আর বাপসব তো বসেও না এসে ওই একবারে শেষ।
হ্যাঁ, টাকা আমি তোকে দেখছি।
শার্টটা যে ভালো পায় মরতে, তার জন্য ওই একবারে শেষ। আরে শালা দাঁড়া না,
এই হ্যাঁ,
ওই নোড়া নুড়ি এখন কম করিস। হ্যাঁ হ্যাঁ হবে হবে তাই, হ্যাঁ হবে।
এই ঠাকুরদা, আরে লাগেছে রে ঠাকুরদা রে। হবে হবে হবে, হয়েছে হয়েছে হবে।
নস শালা, কাস্টমার পাসুন, কাস্টমার খুব কম পাং। হুম শালা, দাঁড়া দাঁড়া, নড়িস না।
এ ঠাকুরদা, এ সাইডে মুই তো পয়সা দেন রে।
আরে নড়িন নড়িন না, নড়িন না শালা, নড়িন না।
এ মোক কাটবেন না না, আর কিছু করে না নাগে, তেলাই পয়সা দেন যে টাকা দেন।
হ্যাঁ আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, হইছে।
এটা কি কি এখান কি? এই ওই যে ওই যে বাবা ভাই, বাবা রে ঠাকুর দিয়া রে, আরে লাগেছে রে ঠাকুর দিয়া রে।
এখান আর এখান খুব কতদিন থেকে চোকাং না তো, এখান চোকাং না, চোকাং না শালা, দাঁড়া তো মুঞ্জে। হুম শালা,
হুম, ওরে ভাই, কোন কোন দোকান রে বাবা?
দাঁড়া, গোল্লালা গোল্লা গিলা গোল্লা গিলা গোল্লালা অটো দিন রে, গোল্লা গিলা শালা।
এটা কি আরো? ওরে বাবা, এটা কি রে? এটা কি রে ঠাকুর দিয়া? ওই যে হুম হ্যাঁ হুম হ্যাঁ আ আ আ আ ওরে ভাই, বাবা রে, কোন রে, কোন দোকানে আছিস রে?
ইয়ার বাক্য বসে মুখ দোকান শুকনো। নড়িস কেন রে? এই নড়িস কেন? নড়িস নড়িস কেন রে?
একদম বাবা মোহান না করো বাবা, না করো, মুই যে টাকা দেন মুই জাঙ্গলে মুই তোর ছাই দে, ছাই দে খুলে।
নড়ি নড়িস কেন? পাচ্ছি টাকা দে। দাঁড়া, গাদ্দানা কান ফুটি দেন তো।
না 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 না, কিছু করি না না
দাঁড়া দাঁড়া, গাদ্দানা কান ফুটি দেন শালা।
না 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 রে ভাই, মোর যাত্রা আটকে লাগছে, মুই যান।
এই বালতিটা শোনা তো রে। নস বানটা করে হসতাম। দাঁড়া দাঁড়া শালা, বেটা শালা, তোর গাদ্দানাটা ফুটি দিন।
হ্যাঁ হ্যাঁ আর
আই শালা,
ওরে বাবারে, হ্যাঁ ওই যে ওই যে ছাই দে, ছাই দে, ছাই দে, ছাই দে, ওরে বাবারে, মুই যান, মুই যান পালাক।
মরি গেল নাকি বাবা? আই উঠ উঠ উঠ, বস এটি বস।
ওরে হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পয়সা দেন, পয়সা নে, ছাই দে, পয়সা নে, পয়সা নে, ছাই দে।
হ্যাঁ দাঁড়া, পয়সাটা বুঝা। হুম মোর ব্যবসা চলবে না, মোর বাপ চলবে।
আরে পয়সা না, আরে নে, হ্যাঁ জামাটা করছিস নয় দেন, পয়সা দেন।
পয়সা দে শালা, পয়সা দে, যা যা, ফটাফট পয়সা দে।
ওরে বাবা, আর দেন, আরে পয়সা হারা, হ্যাঁ নে, পয়সা নে।
পয়সাটা নিকি না কেন? পয়সাটা নিকি না?
হ্যাঁ ও ভাই, ও হ্যাঁ।
যা যা যা। হ্যাঁ শালা, এই মতন কাস্টমার আর দুটি আয়। হ্যাঁ তাহলে তিনশো হলে মোর পনেরো টাকা মেলা। দাঁড়া, এখন এখন চা খাই আইসি ওরা।